প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আর মাত্র কয়েকদিন পর তোমাদের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা। তাই তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে সহজ করার জন্য আজ আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল সাবজেক্টের সবচেয়ে নিখুঁত সাজেশন নিয়ে। ভিডিওতে দেখানো প্রশ্নগুলি প্র্যাকটিস করলে বেশ কিছু প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবেই। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা। নবম শ্রেণীর ভূগোল সাজেশন প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোল সাজেশন দু হাজার পঁচিশ। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্ট তিনটে অধ্যায় নিয়ে হবে। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ এবং সপ্তম অধ্যায় ভারতের সম্পদ। আজকের ভিডিওতে আমি তিনটে অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স দুই মার্কের, তিন মার্কের এবং পাঁচ মার্কের সাজেশন নিয়ে আলোচনা করব। আলোচনাকৃত প্রশ্নগুলি ভালোভাবে প্র্যাকটিস করলেই আশা করি প্রত্যেকটি প্রশ্ন তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় কমন আসবেই। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স তিন এবং পাঁচ মার্কের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, পৃথিবীর গোলাকার আকৃতির প্রমাণগুলি চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের নাইনটি পার্সেন্ট স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। প্রশ্নের মান পাঁচ। দ্বিতীয় প্রশ্ন, গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস কিভাবে পৃথিবীর পরিধি নির্ণয় করেন? এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্স। তৃতীয় প্রশ্ন, পার্থক্য লেখো কুলীন গ্রহ ও বামন গ্রহ এবং অন্তঃস্থ গ্রহ ও বহিস্থ গ্রহ, এছাড়া নক্ষত্র এবং গ্রহের মধ্যে পার্থক্যটি তোমরা দেখে যাবে। চতুর্থ প্রশ্ন, মানুষের আবাসস্থল রূপে পৃথিবীর গ্রহণযোগ্যতা সম্পর্কে আলোচনা করো, অথবা প্রশ্নটি ঘুরেও আসতে পারে, একমাত্র পৃথিবী প্রাণের অস্তিত্ব রয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, জিপিএস এর ব্যবহার লেখো। মাত্র প্রথম অধ্যায় থেকে পাঁচটি প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলি খুব ভালোভাবে রেডি করবে। প্রশ্নগুলি তোমার রেডি আছে তো? তা আমাকে কমেন্ট করে জানাবে। এবার আলোচনা করব প্রথম অধ্যায়ের দুই মার্কের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, জিওয়েড কি, দিগন্ত রেখা কি, বেডফোর্ড লেভেল পরীক্ষা সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, নিরীক্ষীয় অঞ্চল অপেক্ষা মেরু অঞ্চলের বস্তুর ওজন বেশি হয় কেন? তৃতীয় প্রশ্ন, ছায়াপথ বা গ্যালাক্সি কাকে বলে, জিপিএস রিসিভার থেকে কি কি তথ্য পাওয়া যায়? চতুর্থ প্রশ্ন, ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয় কেন, শনি গ্রহকে বলয় গ্রহ বলা হয় কেন? পঞ্চম প্রশ্ন, কাকে কেন পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? প্রথম অধ্যায়ের লাস্ট প্রশ্ন, বিগ ব্যাং তত্ত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স তিন এবং পাঁচ মার্কের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, অপসূর এবং অনুসূর অবস্থান বলতে কি বোঝো তার চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্স, তাই তোমরা এই প্রশ্নটি অতি অবশ্যই মুখস্থ করে যাবে। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি এবং পরিক্রমণ গতির ফলাফলগুলি আলোচনা করো। প্রশ্নটি আবর্তন গতি এবং পরিক্রমণ গতি আলাদাভাবেও আসতে পারে।
তৃতীয় প্রশ্ন, চিত্রসহ ঋতু পরিবর্তনের কারণগুলি আলোচনা করো, অথবা আরো একটি প্রশ্ন তোমরা করে যাবে, মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটি, পরিক্রমণ গতির কারণে দিন রাত্রের হ্রাস বৃদ্ধির কারণ বর্ণনা করো। চতুর্থ প্রশ্ন, আবর্তন গতি ও পরিক্রমণ গতির মধ্যে পার্থক্য আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, মেরুপ্রভা বা মেরুজ্যোতি সম্পর্কে যা জানো তা লেখো। ষষ্ঠ প্রশ্ন, ফরাসি বিজ্ঞানী ফুকো কিভাবে প্রমাণ করেছিলেন যে পৃথিবীর আবর্তন গতি আছে? এই ছটি তিন মার্কের অথবা পাঁচ মার্কের প্রশ্ন তোমরা রেডি করে যাবে। এবার আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স দুই মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? দ্বিতীয় প্রশ্ন, কোরিওলিস বল কি, নক্ষত্র দিন কি, সৌরদিন কি, অধিবর্ষ কি, ছায়াবৃত্ত কি, উষা ও গোধূলি কি? দুইয়ের দাগের বেশ কিছু সংজ্ঞা টাইপের প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলির মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। তৃতীয় প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বলতে কি বোঝো? চতুর্থ প্রশ্ন, বিজ্ঞানীরা ডিসেম্বর মাসে আন্টার্কটিকা অভিযানে যান কেন? এই প্রশ্নটি ইম্পর্টেন্স। পঞ্চম প্রশ্ন, কর্কট সংক্রান্তি কি, মকর সংক্রান্তি কি, রবিমার্গ কি? ষষ্ঠ প্রশ্ন, সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? সপ্তম প্রশ্ন, সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন বলতে কি বোঝো? মাত্র এই কটি প্রশ্ন, তাই প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্স, প্রত্যেকটি প্রশ্ন তোমরা মুখস্থ করে যাবে। সপ্তম অধ্যায় অর্থাৎ ভারতের সম্পদ, এই অধ্যায়ের তিন এবং পাঁচ মার্কের প্রশ্ন আলোচনার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। প্রথম প্রশ্ন, সম্পদ বলতে কি বোঝো, সম্পদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্স। দ্বিতীয় প্রশ্ন, সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, পার্থক্য লেখো, পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য, এছাড়া প্রচলিত ও অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য। দুটি পার্থক্যের মধ্যে একটি পার্থক্য হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। চতুর্থ প্রশ্ন, সম্পদ সৃষ্টিতে মানুষের দ্বৈত ভূমিকা কি, অথবা মানুষ একসাথে সম্পদ সৃষ্টিকারী ও ধ্বংসকারী কারণ ব্যাখ্যা করো। পঞ্চম প্রশ্ন, ভারতের আকরিক লোহা ও খনিজ তেলের বন্টন সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্স, ভারতের জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। আলোচিত প্রশ্নগুলি তোমার রেডি আছে তো, তা আমাকে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ভিডিওতে কোন সাবজেক্টে সাজেশন নিয়ে আলোচনা করব তা আমাকে কমেন্ট করে জানাবে। সপ্তম প্রশ্ন, দক্ষিণ ভারতের নদীগুলির জলবিদ্যুৎ উৎপাদনের পক্ষে অনুকূল হওয়ার কারণগুলি আলোচনা করো, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্স। অষ্টম প্রশ্ন, পূর্ব ভারতে অধিকাংশ তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। সপ্তম অধ্যায়ে তিন অথবা পাঁচ মার্কের লাস্ট প্রশ্ন, বর্তমানে ভারতে অচিরাচরিত শক্তি উৎপাদনের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়েছে কেন, তার কারণ আলোচনা করো। এবার আলোচনা করব সপ্তম অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স দুই মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ সম্পদ বা নিরপেক্ষ সামগ্রী কি? দ্বিতীয় প্রশ্ন, সম্পদ সংরক্ষণের উদ্দেশ্যগুলি কি কি? তৃতীয় প্রশ্ন, আকরিক লোহার ব্যবহার এবং শ্রেণীবিন্যাস করো। চতুর্থ প্রশ্ন, পিগ আয়রন কি? কয়লার বিভিন্ন উপজাত দ্রব্যগুলির নাম লেখো।
পঞ্চম প্রশ্ন, কোক কয়লা কি? কয়লাকে কালো হিরে বলা হয় কেন? ষষ্ঠ প্রশ্ন, সাগর সম্রাট ও সাগর বিকাশ কি? খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন? সপ্তম প্রশ্ন, ওএনজিসি সম্পর্কে কি জানো অথবা টিকা আসতে পারে ওএনজিসি। অষ্টম প্রশ্ন, জলবিদ্যুৎ, সৌরশক্তি, ভূতাপ শক্তি এবং পারমাণবিক বিদ্যুৎ প্রত্যেকটির দুটো করে সুবিধা এবং অসুবিধা তোমরা মুখস্থ করে যাবে, যে কোনো একটির সুবিধা এবং অসুবিধা আসতে পারে। প্রচলিত এবং অপ্রচলিত শক্তির দুটি করে সুবিধা ও অসুবিধা আলোচনা করো। পরের প্রশ্ন, যে কোনো তিনটি অচিরাচরিত শক্তির উৎস সম্পর্কে আলোচনা করো। এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলার কারণ কি? প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রেডি করলে আশা করি তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নই কমন আসবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।